ঐতিহ্যবাহী প্রিয় সাদকপুরবাসী, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আজকে আমার গণসংযোগ, আমাদের কিন্তু এভাবে মিছিল করার কোনো সুযোগ নাই। আপনারা জড়ো হয়ে গেছেন, আমি আপনাদেরকে বাধা দিয়েও রাখতে পারি নাই। তো আমি বলবো আপনারা আচরণবিধি মেনে চলবেন, কারণ নির্বাচনের আচরণবিধি আছে। আপনারা আমাকে ভালো না বাসলে এইভাবে বেরিয়ে আসতেন না। আমার বিশ্বাস আপনারা আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আমি অভিভূত। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আপনারা এভাবে জনতা যেখানে যাই জনতার ঢল। আমি জানি না কি দিয়ে আপনাদেরকে বোঝাবো, আমার মনের ভাষা হারিয়ে ফেলেছি। প্রিয় সাদকপুরবাসী, আপনারা জানেন আগামী 29শে মে উপজেলা পরিষদের নির্বাচন, আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। অনেকের মনে একটি শঙ্কা কাজ করছে, আমার কাছে জিজ্ঞেস করে যখনই যাই, ভোট নাকি ডিক্লেয়ার হয়ে যাবে, মানুষ নাকি কেন্দ্র থেকে ভোট নিয়ে যাবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, প্রশাসন সহ সর্বস্তরের নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল ডিপার্টমেন্ট আশ্বস্ত করেছেন। আপনারা দেখেছেন গত 8ই মে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছে। আমি ধন্যবাদ। মিছিল বন্ধ রাখেন, মিছিল বন্ধ করেন, মিছিলটা বন্ধ করেন প্লিজ। এই প্রিয় সাদকপুর নোয়াপাড়াবাসী এখানে এসে হয়েছেন, আপনাদেরকেও কৃতজ্ঞ। আমি বলবো আপনারা যে শঙ্কা আপনাদের মনের মধ্যে আছে, এই শঙ্কা নেওয়ার কোনো কারণ নাই। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যেই এখান থেকে মার্কা উঠিয়ে দেওয়া হয়েছে। এখন কিন্তু দলীয় আর নির্বাচন না, এটা দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না। এখানে সকল দলের মানুষ ভোট দিতে পারবে তার পছন্দের প্রার্থীকে, পছন্দের মার্কাকে। তো এই কারণে আপনারা জানেন আজকে বুড়িচং উপজেলার আমি বিভিন্ন এলাকায় গণসংযোগ করছি। বুড়িচংয়ের 9টি ইউনিয়নে গতকালকে আমি গণসংযোগ করেছি। আমাদের মোকাম ইউনিয়নে জনতা যেভাবে সাড়া দিয়েছে, আপনাদের সন্তানকে যেভাবে আপন করে নিয়েছে, আপনারা দেখেছেন গত কিছুদিন আগে বারেল্লা উত্তর ইউনিয়নে পাউরার আব্দুল মতিন খসরু কলেজে বারেল্লায় প্রায় 1 থেকে 1,500 লোকের মধ্যে 49 জন চুরি ভোট করে যে জুরি বোর্ড যেদিকে সিদ্ধান্ত দেবে, ওই ইউনিয়নের মানুষ ওইদিকে ভোট করবে। তখন এই জুরি ভোটের সিদ্ধান্ত আসে আপনাদের সন্তানের পক্ষে। সেখানে 49 ভোটের মধ্যে আমি 44 ভোট পেয়েছি। আপনাদের সন্তানকে এভাবে ভালোবাসে, আমি এখান থেকে ধন্যবাদ জানাই প্রিয় আব্দুর রহমান রব চেয়ারম্যান সাহেবকে। আমি ওনার কাছে অনেকবার গিয়েছি, আমি বলেছি, আমি আপনার সন্তানের মতো, একবার আমাকে একটু সমর্থন দেন। তিনি বারংবারই বলেছেন, আমার ইউনিয়নের মানুষ বসে যাকে সিদ্ধান্ত দেবে আমি তার পক্ষে কাজ করব। সেদিন আমার পক্ষে রায় দেওয়ার পরে জননেতা জনাব আব্দুর রহমান রব চেয়ারম্যান সাহেব আজকে ভারেল্লার সাবেক বৃহত্তরের তিনি চেয়ারম্যান ছিলেন দুইবারের, উত্তরের একবারের, তিনি আজকে আমার জন্য মাঠে নেমেছেন। আপনাদের সন্তানের জন্য এই গুণী মানুষেরা ওই ঐতিহ্যবাহী 1 নং রাজাপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আবুল কাশেম মাস্টার সহ সব এলাকার অনেক প্রিয় ব্যক্তিত্বরা আজকে মাঠে নেমেছেন। মানুষ একটাই কি চায়? পরিবর্তন চায়। পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আপনাদের প্রিয় সন্তান আগামীর ভবিষ্যৎকে সুন্দর ও শান্তিময় করতে আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে আমি যদি নির্বাচিত হতে পারি, আপনাদের আমি কিন্তু আমার পাশে দেখেন, আমি কিন্তু আমাকে জনগণ আমাকে ভালোবাসে, আমাকে জনগণই এখানে নিয়ে এসেছে। আমি মনে করি আমি জনগণ মনোনীত প্রার্থী। আমি আমার কাছে আছে এখানে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ আমার সাথে আছে। আজকে আপনারা আমাকে এত ভালোবাসেন, আমি অভিভূত, আমি আনন্দিত, আমি গর্বিত। আমি এখানে আমি একটু স্মরণ করতে চাই আমার প্রিয় নেতা, যিনি, যার কারণে আমরা পরিচিত, যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, যিনি বাংলাদেশের জাতীয় নেতা ছিলেন, সাবেক মন্ত্রী, সাবেক প্রেসিডিয়াম সদস্য, আমাদের সকলের প্রিয় নেতা জননেতা জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন খসরু মহোদয়কে আমি স্মরণ করছি। স্মরণ করছি আমি এই ইউনিয়ন থেকে যিনি চারবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, যিনি আমাকে বাবার নাম বলে আমাকে ডাকতেন। আমি যখন বুড়িচং কলেজের ছাত্র ছিলাম বিজ্ঞান বিভাগের, তখন স্যার আমাকে ডেকে বলতো, মুসলিম খানের ছেলে বলে আমাকে সম্বোধন করত। ওই আমি প্রিয় মানুষটির কথা স্মরণ করছি, আমাদের এই মাটির শ্রেষ্ঠ সন্তান, যিনি অনেক লাখ মানুষের নাম জানতেন, যে প্রিয় নেতা অধ্যাপক ইউনূস স্যারকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি আমাদের প্রয়াত নেতা অ্যাডভোকেট আবুল হাশেম খানকে, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, আমাদের সকলের প্রিয় নেতা। আমি সুলতান আহমেদ এমপিকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি আমাদের অধ্যাপক ডি মফিজুল ইসলাম, যিনি সংসদে দাঁড়িয়ে কথা বলার সময় যার নামের আগে বলা হতো, যিনি পণ্ডিত ব্যক্তি ছিলেন, ডি মফিজুল ইসলাম কথা আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি আমাদের মরহুম হারিস খান সাহেবের কথা, আমার প্রিয় যেটা এই বুড়িচং, অবিভক্ত বুড়িচংয়ের তিন তিনবারের বিআরডিবির চেয়ারম্যান ছিলেন এবং 1979 সালে উনি আপেল মার্কা নিয়ে নির্বাচন করেছেন। আপনারা জানেন, মুরব্বীরা, এখনকার হয়তো জেনারেশন জানবে না, মুরব্বীরা জানেন। আমরা ওই পরিবার থেকে বেড়ে উঠেছি। আজকে ওই পরিবারের প্রিয় সন্তান, আপনাদের জানেন, কিছুদিন আগে জেলা পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন আমাদের প্রিয় ভাই জনাব মশিউর রহমান খান ভাই এখানে উপস্থিত আছেন। আমি আরো স্মরণ করতে চাই এই মাটির প্রিয় সন্তানদের। আমাদের সাফর আলী চেয়ারম্যান সাহেবকে আমি স্মরণ করতে চাই, আওয়াল মাস্টার সাহেবকে আমি স্মরণ করতে চাই, যাদের নাম শুনলে মানুষের মাথা নুয়ে আসে, যাদেরকে দেখলে মানুষ শ্রদ্ধা করতে ইচ্ছা হয়। আমাদের কাদির চেয়ারম্যান সাহেব সহ এই এলাকার যত গুণী মানুষ, হযরত মাস্টার সাহেব সহ আমি অনেকের আমি স্মরণ করতে চাই আজকে থেকে। আমি এই সাদকপুর একটি ঐতিহ্যবাহী গ্রাম, যে গ্রামে দুইজন মেম্বার এক ওয়ার্ডে, দুইটি ওয়ার্ডে একটি কেন্দ্রে দুইজন মেম্বার, অনেক বড় গ্রাম। এই গ্রামের মানুষ আমাকে এত ভালোবাসেন, আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাবো, আমার ভাষা নাই আপনাদেরকে বোঝানোর মতো। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের প্রতি, আমি শ্রদ্ধা জানাই আপনাদের প্রতি। প্রিয় অভিভাবক বিন্দু, প্রিয় এলাকার আমার যুব সমাজেরা, যুব সমাজ চাইলে একটি এলাকা পরিবর্তন করে দিতে পারে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমি যদি নির্বাচিত হই, আপনাদের প্রিয় সন্তান যদি নির্বাচিত হয়, এখানে কোনো দল থাকবে না, কোনো মত থাকবে না, সকল দলের মানুষ সমানভাবে আমি সম্মানিত করব। আমি আরো
29 তারিখ সবাই বলো।
এখানে আপনাদের আমি অনেক বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু আমি আর বক্তব্য দিব না এই কারণে, আরেকটি এলাকায় আরো অনেক আপনাদের মতো আমাদের হরিপুরে অনেক মানুষ বসে আছে আমার জন্য। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আমি আপনাদের প্রতি অভিভূত, আমি আপনাদেরকে সম্মান করি, আমি আপনাদেরকে স্যালিউট জানাই। আমি স্যালিউট জানাই প্রিয় প্রবাসী ভাইদেরকে, যারা আমার জন্য বিদেশ থেকে বসে তার পরিবার সহ আত্মীয় স্বজনের কাছে ভোট খুঁজছেন। আমি বলে যেতে চাই, এই বাংলাদেশ আজকে উন্নয়নের একটি প্রথম আমাদের হাতিয়ার রেমিটেন্স। এই রেমিটেন্স যোদ্ধারা আমার জন্য কাজ করছেন। আমি আপনাদেরকে বলে যাই, আমি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, আমাদের প্রিয় প্রবাসী ভাইয়েরা দেশে আসলে বিড়ম্বনার শিকার হবেন না। উপজেলায় আপনাদের যে কোনো কাজ আমি আগে করে দেওয়ার চেষ্টা করব। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এরপরে আপনাদের মাঝে আমাদের জেলা পরিষদের সদস্য উনি বক্তব্য রাখবেন। আমি একটি প্রোগ্রামে আপনারা যদি আমাকে অনুমতি দেন, তাহলে আমি 1 মিনিটে আমার কথা শেষ করে আপনাদের থেকে বিদায় নিব। আমি বলে যাই, আপনারা যারা সাধারণ নিরীহ জনগণ, আমরা খান পরিবার সুখে দুঃখের সাথী হয়ে আপনাদের মাঝে থাকতে চাই। আমরা আপনাদের সকল, শুধু নির্বাচন নয়, 29 তারিখ জয় পরাজয় যাই হোক, আমরা আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো আপনাদের পাশে সুখে দুঃখের সাথী হয়ে। প্রিয় এলাকাবাসী, আগামী 29 তারিখ যদি আপনাদের প্রিয় সন্তানকে নির্বাচিত করতে চান, তাহলে দল মতের ঊর্ধ্বে উঠে এসে সকলকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে হবে। এবং যদি ভোট কেন্দ্রে নিয়ে আসেন, তাহলেই আপনাদের পছন্দের প্রার্থী পাস করবে। আমি বিশ্বাস করি আপনারা পছন্দ করেন বিধায় এখানে এসেছেন। আগামী 29 তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের জেলা পরিষদের।